অর্ডার করার পর আপনি ঠিক এরকম একটি প্রিমিয়াম প্যাকেজিংয়ে প্রোডাক্টটি হাতে পেয়ে যাবেন। ডেলিভারি ম্যান দাঁড়িয়ে থাকা অবস্থায় প্যাকেটটি খুলবেন। খোলার পরই আপনি এটাতে পেয়ে যাবেন দেশি গরুর মাংস, সকল রোগের মহা ঔষধ কালোজিরা, সুপারফুড রসুন, তেঁতুল ও কাঠের ঘানি ভাঙা সরিষার তেল, লালচিনি ও পাঁচফোড়ন মশলার সমন্বয়ে এই লোভনীয় আচারটি, যা দেখতে যেমন প্রিমিয়াম ও আকর্ষণীয়, খেতেও ঠিক ইয়ামি। আমি আপনাকে 100% গ্যারান্টি দিয়ে বলছি, আপনি একবার খাবারে এই আচারের প্রেমে পড়ে যাবেন, বারবার খেতে চাবেন। এই আচার আপনি ভাত, খিচুড়ি, পোলাও, রুটি, মুড়ি মেখে খেতে পারবেন। এটা আপনার মুখের রুচি বাড়িয়ে খাবারকে আরও সুস্বাদু করে তুলবে। ডেলিভারি ম্যান দাঁড়িয়ে থাকা অবস্থায় আপনি ঠিক এভাবে এক পিস নিয়ে খাবেন। বিসমিল্লাহ। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, অসাধারণ। আপনি এটা খাবার পর 100% প্রিমিয়াম স্বাদযুক্ত ও আমাদের কথার সাথে মিল পেলেই রিসিভ করে টাকা পরিশোধ করবেন, অন্যথায় ব্যাগ দিয়ে দিবেন। অগ্রিম একটি টাকাও আপনাকে পেমেন্ট করতে হবে না। আপনার খাবারে একটি নতুন অভিজ্ঞতা যোগ করতে এটা আপনি ট্রাই করে দেখতে পারেন। অর্ডার করা খুবই ইজি। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা আমাদের পেজে মেসেজ করতে পারেন, অথবা আমাদের অর্ডার নাও বাটনটিতে ক্লিক করে আপনি আপনার নাম, ঠিকানা, অ্যাড্রেস দিয়ে অর্ডারটি কনফার্ম করতে পারেন। আমাদের একজন প্রতিনিধি আপনাকে ফোন করে অর্ডারটি কনফার্ম করবে। ভালো খান, সুস্থ থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।